তো hi friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বিকালের ভ্লগটা আছে হাঁসুলিবাগে, কিন্তু হাসুলিবাগ যেতে পারবো না। আমরা আগের দিন যেখানে ভ্লগ বানিয়েছিলাম, মানে ভিডিও ড্রোন শট করেছিলাম, ওখানে এখন পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর বন্যার জন্য এখানে এখন এত জল, তো দেখে কিন্তু খুব মানে খুব সুন্দর লাগছে। আজকে আমাদের নতুন দুটো ভাই আছে, আমরা আজকে সবাই মিলে বিকালে বেড়াতে চললাম। আজকে গিয়েছিলাম ড্রোন শট করতে, তো ওখানে ড্রোন শট কমপ্লিট হয়েছে। এবার আজকে বিকালে যাবো এখন হাসুলিবাগ বেড়াতে। তো আগের দিন যেখানে ড্রোন শট হয়েছে সেখানে আজকে যাবো, চলুন ওখানে গিয়ে দেখা হবে। আমাদের গ্রুপে আরও দুজন ছিল, সেই দুজন বেরিয়ে গিয়েছে, ওরা যাবে না, আমরা চারজনায় যাচ্ছি। আর আগের দিন মানে ওখানে গিয়ে যে মানে ওখানে যে এত সুন্দর পরিবেশ, ওখানকার মনোরম পরিবেশটা আজকে ভিডিওতে দেখাবো, তো সবাই দেখতে থাকবে। যেতে গেলে গ্রামের এটা তিন চারটে গ্রাম পেরিয়ে হাসুলিবাগ ঢুকতে হবে। তো ওটা আজকে দেখাবো, হাসুলিবাগের ফুল ব্লগ দেখাবো আজকে। বেশি দূর যেতে পারবো না, কারণ বন্যার জল প্রচুর আছে। আর ওই জন্যে মোটামুটি মানে হাসুলিবাগ ঢোকার আগেই জলে সব ভরপুর হয়ে গেছে। যা দেখে পরিস্থিতি যা দেখে বুঝতে পারছি জল খুব সামনেই, খুব সামনেই জল, আমরা বেশি দূর যেতে পারবো না। বিকালে ছোট ভাইদের সঙ্গে বেরিয়ে এসেছি, খুব আনন্দ লাগছে। আর মানে ওরা সবাই বন্ধুর সঙ্গে দেখা করছে, মানে ওদের আনন্দে আমিও আনন্দিত। সত্যি খুব ভালো লাগছে বেড়াতে এসে। এখানে একটা বড় মাঠ আছে, এখানে সব ছেলেপিলেরা খেলা করার জন্য মাঠ আছে। আর আমাদের তো খেলাধুলার জীবন নাই, তাই আমাদের দেখে এখন আফসোস হয় মাঠ দেখলে পরে। মাঝে মাঝে এসব পরিস্থিতিকে আমি খুব এনজয় করতে চাই, মানে মাঝে মাঝে এসব বেড়াতে আসবো, হ্যাঁ যাদের সঙ্গেই হোক বেড়াতে আসবো এবং ঘুরবো ফিরবো আনন্দ করবো, এটাই ভালো লাগে। আর আমরা যেখানে যাওয়ার প্রোগ্রাম করেছিলাম সেখানে আর মনে হয় যাওয়া হবে না, কারণ পরিস্থিতি খুব খারাপ। একদম রাস্তার কাছ থেকেই গোটাটাই জাম হয়ে গেছে, জল প্রায় উঠে গিয়েছে রাস্তাতে। আর আমরা যেখানে যাবো সেটা যেতে গেলে ওইদিকে ঘুরে যেতে হবে। তো বিকালে এরকম এত সুন্দর মনোরম ফিল নিতে সবারই তো ভালো লাগে, তা আমরা সেই আনন্দ করতে এসেছি, আমাদেরও খুব ভালো লাগছে। আর এখানে এসে সব ছেলেদের সব শুরু হয়ে গেছে আর কি। দেখি একটু তাকিয়ে দে নাসিম, একটু ভাই তাকা, হরি একটু তাকিয়ে দে।
এক হাঁটু জলে নেমে বাচ্চারা খেলা করছে, ওরা কিন্তু আনন্দ উপভোগ করছে। আর আমাদের আনন্দ বলে কিছু নাই, আমরা এখন নিরানন্দ উপভোগ করছি, গায়ের জোরে করছি। আমরা এখানে আসার পর সব মোটামুটি যে যা ছবি টবি তুললাম, ভালো পরিবেশ বেশ দেখেও ভালো লাগছে। এখানে কিন্তু জলে দাঁড়িয়ে ছবি তুললাম, সবই হলো, ঠিক আছে।
সব হলো আমাদেরকে ইয়ে না।
তো আজকে আমাদের হাসুলি বাখ যেতে পারলাম না, এইটুকুর মধ্যেই দেখালাম। আর এখানে ভিডিও করার পর আমরা চলে যাব নিজের কাজে, আর এখানে থাকবো না। আবার দেখা হবে সেকেন্ড কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।